মানে প্রথম এসেছি তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই জিনিসটা আমি আগে কখনো এক্সপিরিয়েন্স করি নাই, এইভাবে যে গরু থাকে এটা আমার জানা ছিল না। বাসায় আমার আব্বা গরু কিনে নিয়ে আসতো, ওটাই দেখতাম। আর গরু কেনার ক্ষেত্রে
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাবতলী গবাদি পশুর হাটে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ভাইরাল আপা আছে এখানে, হচ্ছে ডক্টর সাবরিনা আপা। উনি অনেকগুলা গরু দেখছে, আরো দেখার চেষ্টা করতেছে। আসলে দেখানোর চেষ্টা করব আসলে উনি কিরকম গরু দেখে আর এগুলার দামাদামি সম্পর্কে আসলে কিরকম ধারণা দেয়, আসলে জানানোর চেষ্টা করব।
আপু কত চাই এটা?
1,05,000 আছে।
1,05,000।
ওই হাটে পুরো ঘুরে আসলাম।
ভিড়টা কমলে এরপরে নেন, সমস্যা নাই।
আচ্ছা একটু কথা বলেন ভাই, একটু সংক্ষেপে নিয়েন ভাই, তাড়াতাড়ি নিয়েন।
হাটে এসেছেন, দেখছেন ঘুরে ঘুরে, কেমন লাগছে অনুভূতিটা জানান।
মানে আমার কাছে খুব এক্সাইটিং লাগছে, গরুগুলো দেখলাম, তো সবগুলোর নাম বিভিন্ন নামগুলো যে আছে, যেমন দোহারে রাজা বাবু, কোনোটা বাদশাহ, এগুলো দেখে খুব ভালো লাগছে, খুবই ইন্টারেস্টেড।
রাজা বাবু রাজা বাবু
আর হচ্ছে এখন মানে যেটা পছন্দ করতে পারি নাই, সেটা খুঁজতেছি।
আপনি কি ফার্স্ট টাইম এসেছেন হাটে, না এর আগেও এসেছিলেন?
এর আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম।
তো আপনার এই ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটা আসলে কেমন? এত মানুষ, গোবর, কাদা, গরু, ছাগল সবকিছু মিলিয়ে আপনার এক্সপেরিয়েন্সটা আসলে শেয়ার করুন।
আমি এইটা মানে প্রথম এসেছি তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই জিনিসটা আমি আগে কখনো এক্সপিরিয়েন্স করি নাই, এইভাবে যে গরু থাকে এটা আমার জানা ছিল না। বাসায় আমার আব্বা গরু কিনে নিয়ে আসতো, ওটাই দেখতাম। আর গরু কেনার ক্ষেত্রে আমি তো আগে কেনার পক্ষপাতী, এবার অসুস্থ ছিলাম দেখে দেরি করে আসছি। কারণ হচ্ছে যে আগে গরু কিনলে গরুর সাথে যে একটা অ্যাটাচমেন্ট হয়, গরুকে খাবার দেওয়া, গরুকে গোসল করানো, এটা আমার কাছে ভালো লাগে।
সাবরিনা, ডক্টর সাবরিনা
এবার দেরি হয়ে গেছে, আজকে ইনশাল্লাহ কিনে ফেলবো। এই জন্য পুরো গাবতলীতে একটা মানে ঐতিহ্যবাহী জায়গা, এই জন্য এখানে আসছি প্রথমে এবং এখান থেকে দেখছি এবং আশা করছি এখান থেকে কিনে নেবো।
আচ্ছা, বিভিন্ন বিখ্যাত গরু আছে, রাজা বাবু, এরপরে কিং, এরপরে বাদশাহ, সাকিব আল হাসান, পরিমণি।
বাদশাহ,
তো আপনি কি এই ধরনের নাম করা কোনো গরু কিনবেন কিনা?
না, আমি নিজে গরু কিনে আমার নিজের মতো নাম রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই নাম দিয়ে তারপরে আপনি এটাকে লালন পালন করে অন্তত 2 দিন বাকি আছে, এরকম করবেন।
2 দিন, হ্যাঁ,
আজকে কিনে ফেলার প্ল্যান আছে কিনা?
আজকে ইনশাআল্লাহ কিনে ফেলবো।
দাম কেমন দেখছেন?
আসলে যেগুলো দেখেছি সেগুলো অনেক বড়, অনেক দাম, ওটা আমার রেঞ্জের বাইরে। তো দেখা যাচ্ছে যে মানে কেনার মতো গরু সেগুলো 1.5 থেকে 2 এর মধ্যে আমার।
মানে 1.5 লাখ থেকে 2 লাখের মধ্যে আপনি কিনবেন। তো আপনি কি আশা করছেন যে কিনতে পারবেন আজকে?
আমি আজকে কিনতেই হবে।
নিজে দেখে
আর কোরবানি গরু তো ঠিক লাভজনক হতে হবে এমন কোনো কথা না, এটা কোরবানি দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর ওয়াস্তে একটা ওয়াজিব আমাদের জন্য, তো একেবারে খুব লাভবান হয়েছে তবে এমন কোনো কথা নেই।
পছন্দের কালার আছে কোনো?
হ্যাঁ, সাদা না, সাদা না, মানে লালচে টাইপের, এটা কালো অথবা লাল।
সাদা, লাল, কালো? তাহলে আচ্ছা, তো এই কালো বা লাল গরু পছন্দ করার কোনো বিশেষ কারণ আছে কিনা?
দেখতে সুন্দর লাগে আমার, সাদা গরুগুলো বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই কোরবানি নিয়ে কোনো মেসেজ আছে কিনা একটু প্রশ্ন করি আপনাকে। সেটা হলো যে ইদানিং দেখা যাচ্ছে যে 1 কোটি 1.5 কোটি মানে এরকম একটু বেশি দামের গরু বা কোরবানিটা অনেক সময় একটু মানুষকে দেখানোর জন্য বা একটু নাম ফোটানোর জন্য অনেকেই করছেন। তো এই বিষয়টাকে আপনি
আমি বিশাল কিন্তু বেশি খুব বেশি আমার
আপনি ঢাকায় কোরবানি দিচ্ছেন না?
তো আলাদা কেউ না, আশেপাশে বাড়ির এমনি এমনি ওই ভাইরাল সাবরিনা দেখতে পাচ্ছেন। আসলে ভাইরাল সাবরিনা গরু কেনার জন্য কিন্তু, গরু ক্রয় করার জন্য কিন্তু আসলে গরু খুঁজতেছে।
আয় হায় রে দেহ দি।
হ্যাঁ, যাও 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 যাও।
দেখতে পাচ্ছেন সেই ভাইরাল সাবরিনা হচ্ছে আসলে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু আসলে সবাই সেলফি উঠাইতেছে, দেখতে পাচ্ছেন সাবরিনা। রাজু পাখি, রাজু পাখি। এই গরুরা মারেন কেন? মারেন না, মারেন না। সাবরিনা।